চন্দ্রকোনা রোডের দুর্লভগঞ্জ এলাকায় এক মহিলার অগ্নিদগ্ধ দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডের দুর্লভগঞ্জ এলাকায় বাদবার সংলগ্ন ঠাকুর মন্দিরের পাশ থেকে এক মহিলার অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করে চাঞ্চল্য ছড়ায়। শনিবার বেলা দুটোর সময় এলাকার মানুষ দেখতে পায় এক মহিলার অগ্নিদগ্ধ দেহ। ঘটনার পরে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং দেহ উদ্ধার করে। এখনো পর্যন্ত মহিলার দেহ উদ্ধারের পরে প্রমাণ পরিচয় পাওয়া যায়নি। ইতিমধ্যে এলাকায় খোঁজ খবর নেওয়া চলছে, কোথাও কোনো মহিলা নিখোঁজ রয়েছে কিনা সে সমস্ত বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ।
ওই সাইডটা একবার ওইদিকে কিছু পড়ে আছে।
ঠিক আছে, ওটা কী হলো? তুমি আমাকে কনফার্ম।